আজ শুক্রবার 15ই শ্রাবণ 2025 সালের 1লা আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। দেখুন, শুক্র গ্রহের কিন্তু গুরুত্ব আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি হয়ে থাকে। তার কারণ আপনাদের মধ্যে যারা যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফল হতে চান, বা ক্রিয়েটিভ জগতে যারা কাজ করছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমস বা লাক্সারি লাইফ এই ধরনের এই সেন্ট্রিক কোনো কেরিয়ারে যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভেনাস বা শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আবার ওয়েলথ ক্রিয়েশন বা ধরে নিন আপনার স্ত্রী এবং বিউটি, এসবই কিন্তু ভেনাসের ডিপার্টমেন্ট। আর অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যদি আমরা চাই, তাহলে শুক্রের মজবুতি কিন্তু এক কথায় অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোনটা আছে, যেটা হ্যাপিনেসের কারক তত্ত্ব, সুখের কারক তত্ত্ব, সেটিও কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য বুঝতেই পারছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ হোয়াইট কালারের ড্রেস পরুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন এবং বডি স্প্রে ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। অত্যধিক ভ্রমণ আপনাকে উন্মত্ত করে তুলবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আপনার পক্ষে অনুকূলে ফলাফল দেবে এমনটি কিন্তু মনে হচ্ছে না। আজ রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসবার আগে প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যেমন প্রিপারেশন নেবেন ফলাফল ঠিক তেমনই পাবেন। ভাগ্যের হাতে ছেড়ে কিন্তু কোনো লাভ নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কিন্তু আপনাদের অতিবাহিত হতে চলেছে। আজ পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু বেটার হবে। অবসরকালীন সময় মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করতে গেলে সময় গেলেই কিন্তু সময় নষ্ট হতে পারে।